আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হলো বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের যে আজান দেওয়ার ব্যাপারগুলো, আজান কতদিন পরে দেবো, আজান কিভাবে দেবো, এই বিষয়গুলো আমরা ভিডিও আলোচনা করেছি। এই পর্বে আমরা আলোচনা করব যে আজান যে আমরা দেবো, আজান কি জোরে উচ্চস্বরে দেবো, বা আজান দেওয়ার পদ্ধতিটা কেমন, বা কোন দিকে মুখ করে আজান দেবো, যিনি আজান দেবে তিনি তার চেহারা কোন দিকে থাকবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম তো কথা হলো যে এই আজানটা দেওয়ার মকসুদ তো নামাজ পড়ার জন্য নয়, এই আজানটার উদ্দেশ্য হলো বাচ্চাকে শোনানো। অতএব এর আওয়াজের কোনো সীমা নেই, যত বাচ্চার কানে শুনতে পারবে এরকম আস্তে দিলে আজান হয়ে যাবে। ভালো করে বুঝে নিই, আজানটা নামাজের জন্য নয়, বাচ্চাকে শোনানোর জন্য আজানটা দেওয়া হচ্ছে। অতএব বাচ্চা শুনতে পাবে সেই রকম পদ্ধতি, সেই রকম আস্তে আজান দিলে হয়ে যাবে। রইল যিনি আজান দেবে তানার চেহারা, তানার মুখ কোন দিকে থাকবে, পশ্চিম দিকে থাকবে না পূর্ব দিকে থাকে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যেমন আজান দেওয়া হয়, মুয়াজ্জিন যেরকম পশ্চিম দিকে মুখ করে থাকে সেরকম মুখ করে থাকবে বা কানে আঙুল দেবে, এই ব্যাপারটা। যিনি আজান দেবে তানার চেহারা যেদিক হোক থাক, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয়ত কানে হাত দেওয়াটা কোনো জরুরি নয়, ঠিক আছে। রইল কথা এবার আওয়াজটা যেমন শুনতে পাবে বাচ্চা সেই রকম দেবে। আর খুব মানে চেহারাটা কোনো লাজিম নয়, চেহারাটা কোনো জরুরি নয়, যেদিক হোক পাবে সেই দিক হোক দেবে, চেহারাটাই মেন নয়। কারণ ইস্তেকবাল পশ্চিম দিকতে হতে হবে এটা কোনো জরুরি নয়। আর এটা কোনো এর কোনো হাদিস থেকে দলিল নেই যে পশ্চিম দিকে হতে হবে, মুয়াজ্জিন যে মত সিস্টেম মতো হতে হবে, এর কোনো দলিল নেই। এমনি যেমন সুবিধা হবে সেরকম ফিরে আজানটা দিয়ে দেবে, পশ্চিম দিক হওয়াটা দলিল নয়। আমি যেটা বললাম তার দলিল হলো ইমদাদুল আহকাম 1 নম্বর খণ্ডে 417 নম্বর পৃষ্ঠায়, যে 1 নম্বর খণ্ডে ইমদাদুল আহকাম 1 নম্বর খণ্ডে 417 নম্বর পৃষ্ঠায় মশলাটা হলো মুয়াজ্জিনের মতন দিতে হবে না, চেহারা পশ্চিম দিকে হতে হবে এটা কোনো জরুরি নয়, যেমন সুবিধা হবে সেই রকমভাবে দেবে। আওয়াজ বা যার কানে দেওয়া হচ্ছে সে শুনতে পেলে যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকমভাবে পদ্ধতিতে মানে হাদিসের ওপর আমল করে, আমাদের সঠিক হাদিসের ওপর আমল করে আমাদের প্রত্যেকে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।